এন্ডোপ্লাজমিক রেটিকুলামের কাজকে আমরা খুব সহজভাবে মনে রাখতে পারি মজাদার একটা ছন্দের মাধ্যমে। চলো দেখে আসি সেই ছন্দটি। এন্ডোপ্লাজমিক রেটিকুলামের বিভিন্ন কাজ আমরা মনে রাখতে পারি এইভাবে। দেখো যে মলিয়াপা সেই ধার্মিক, তাহলে কি যে মলি আপা সেই ধার্মিক। চলো দেখে আসি কোনটা দ্বারা কি বোঝায়। মতে হচ্ছে মসৃণ এবং অমসৃণ রেটিকুলাম তৈরি করা, লিতে হচ্ছে লিপিড সংশ্লেষণ, আপা দ্বারা কি বোঝায় যে অন্তর্বাহক, এবং অন্তর্বাহক কোনটা লিপিড এবং প্রোটিনের অন্তর্বাহক হিসাবে কাজ করে। সেই দ্বারা হচ্ছে সেলুলোজ তৈরি, এবং দ্বারা হচ্ছে ধারক এবং রাইবোজোম এবং গ্লাইওক্সিসোমের, এবং কতে হচ্ছে প্রোটোপ্লাজমের কাঠামো। এই যে দেখো এখানে যে কাঠামো রক্ষা করা। তাহলে এন্ডোপ্লাজমিক রেটিকুলামের কাজকে আমরা মনে রাখতে পারি এইভাবে যে মলিয়াপা সেই ধার্মিক, মতে বোঝায় মসৃণ এবং অমসৃণ রেটিকুলাম তৈরি করা, লিতে লিপিড সংশ্লেষণ, আপাতে অন্তর্বাহক এবং লিপিড এবং প্রোটিনের অন্তর্বাহক হিসাবে কাজ করে, সেইতে সেলুলোজ তৈরি, ধাতে ধারক রাইবোজোম এবং গ্লাইসোসোম, এবং কতে কি হচ্ছে প্রোটোপ্লাজমের কাঠামো।